উপন্যাসের নাম ফেরা এক অনন্ত শান্তির খোঁজে। এটি ফেরা এক অনন্ত শান্তির খোঁজে উপন্যাসের দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়ে আরিয়ানের মনের দ্বন্দ্ব, অপরাধ বোধ এবং মৃত্যুর চরম বাস্তবতার মুখোমুখি হওয়ার দৃশ্য বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। দ্বিতীয় অধ্যায়, মৃত্যুর মুখোমুখি। ভোরের আলো ফোটার অনেক পরে আরিয়ানের তন্দ্রা ভাঙল, বা বলা ভালো, সে সচেতন হল। গত রাতে সে আসলে ঘুমায়নি, ড্রয়িংরুমের সোফায় হেলান দিয়ে ঝিমিয়ে পড়েছিল মাত্র। চোখের পাতা খুলতেই তার প্রথমে মনে হল সবটাই হয়তো একটা দুঃস্বপ্ন ছিল। রাকিবের অ্যাক্সিডেন্ট, হাসপাতালের মর্গের হিমশীতল বাতাস, মাঝরাতে শোনা সেই আজান, সবই হয়তো তার ক্লান্ত মস্তিষ্কের কল্পনা। কিন্তু পকেট থেকে ফোনটা বের করে স্ক্রিনে তাকাতেই তার সেই ভুল ভাঙল। রাকিবের কাজিন টেক্সট করেছে, রাকিবের জানাজা আজ বাদ জোহর, উত্তরা ৪ নম্বর সেক্টর জামে মসজিদে, আর দাফন হবে উত্তরা ১২ নম্বর সেক্টর কবরস্থানে। মেসেজটা পড়ার পর আরিয়ানের বুকের ভেতরটা আবারও ধক করে উঠল। না, এটা স্বপ্ন নয়, এটা নির্মম বাস্তবতা। সে উঠে বসল। শরীরটা ভীষণ ভারী লাগছে, মাথাটা দপদপ করছে। অন্যদিন হলে সে ঘুম থেকে উঠেই ব্ল্যাক কফি খেয়ে জিমে ছুটত। শরীর ফিট রাখা তার কর্পোরেট জীবনের অংশ, কিন্তু আজ তার শরীর নড়ছে না। সে ওয়াশরুমে গিয়ে আয়নার সামনে দাঁড়াল। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে সে নিজেই চমকে উঠল। চোখের নিচে কালি পড়েছে, চুলগুলো উস্কো খুস্কো, গাল ভর্তি খোঁচা খোঁচা দাড়ি। এই মানুষটাকেই কি গত সপ্তাহে বিজনেস আইকন অব the ইয়ারের ম্যাগাজিন কভারে দেখা গিয়েছিল? আজ তাকে দেখে মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষ। গোসল সেরে সে ওয়ার্ড্রব খুলল। হ্যাঙ্গারে সারি সারি আরমানি, গুচি আর বসের স্যুট ঝুলছে। হাজার হাজার টাকা দামের এই কাপড়গুলো আজ তার কাছে প্রহসন মনে হচ্ছে। সে অনেক খুঁজে ড্রয়ারের নিচে থেকে একটা সাধারণ সাদা সুতির পাঞ্জাবি বের করল। গত দুই ঈদেও যেটা পরা হয়নি, মা জোর করে কিনে দিয়েছিল। পাঞ্জাবিটা গায়ে জড়ানোর পর তার মনে হল, আজ সে কোনো কর্পোরেট মিটিংয়ে যাচ্ছে না, আজ সে তার জীবনের সবচেয়ে কঠিন সত্যের মুখোমুখি হতে যাচ্ছে। আতরের শিশিটা অনেকদিন ধরে ড্রেসিং টেবিলে পড়েছিল। ধুলো মুছে একটু আতর মেখে নিল সে। গন্ধে যেন মৃত্যুর আবহ। গাড়ি নিয়ে উত্তরার দিকে রওনা হল আরিয়ান। রাস্তায় প্রচণ্ড জ্যাম, ঢাকার চেনা জ্যাম। অন্যদিন হলে সে ড্রাইভারকে বকাবকি করত, হর্ন বাজাত, ল্যাপটপ খুলে কাজের মেল চেক করত। কিন্তু আজ সে চুপচাপ পেছনের সিটে বসে আছে। জানালার কাঁচ দিয়ে সে বাইরের মানুষগুলোকে দেখছে। রিকশায় বসে থাকা স্কুলছাত্রী, বাসের পাদানিতে ঝুলে থাকা অফিসগামী মানুষ, ফুটপাথে ভিক্ষা করা বৃদ্ধা।
সবার জীবনেই একটা গন্তব্য আছে। সবাই ছুটছে, কেউ টাকার পেছনে, কেউ একটু খাবারের পেছনে, কেউ বা শুধুই টিকে থাকার জন্য। কিন্তু এই অমানুষিক ছোটার শেষ কোথায়? উত্তরা কবরস্থানে নাকি আজিমপুরে? সবার গন্তব্য তো শেষমেশ মাটির নিচেই। রাকিবদের বাসার সামনে যখন সে পৌঁছাল, তখন সেখানে মানুষের ঢল, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী। বাড়ির সামনে একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, হয়তো লাশবাহী ফ্রিজিং ভ্যান। ভেতর থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে, বুক ফাটা আর্তনাদ। এই কান্না কোনো সিনেমার কান্না নয়, এ এক ধ্রুব বিচ্ছেদের কান্না। আরিয়ান ভিড় ঠেলে ভেতরে ঢুকল। পরিচিত সুগন্ধি বা ধূপের গন্ধ নাকে এলো, যা সচরাচর মৃত্যুবাড়িতে পাওয়া যায়। এই গন্ধটা আরিয়ানের শ্বাস রোধ করে আনছিল। ড্রয়িং রুমের মাঝখানে রাকিবের নিথর দেহটা শোয়ানো, সাদা কাফনের কাপড়ে মোড়ানো, মুখটা শুধু খোলা। আরিয়ান ধীর পায়ে এগিয়ে গেল। রাকিবের মুখের দিকে তাকাতেই তার পা আটকে গেল। এই সেই রাকিব, যার সাথে গত মাসেও সে ভিডিও কলে কথা বলেছিল, যার মুখে সব সময় একটা দুষ্টু হাসি লেগে থাকত। আজ সেই মুখ ফ্যাকাশে, নিষ্প্রাণ, নাকে তুলো দেওয়া, চোখ দুটো বোজানো, যেন গভীর ঘুমে আচ্ছন্ন। কিন্তু এই ঘুম আর ভাঙবে না। তার কপালে একটা অদ্ভুত প্রশান্তি, আবার একই সাথে এক গভীর রহস্য, যেন সে এমন কিছু দেখেছে যা জীবিতরা দেখতে পায় না। রাকিবের বাবা জনাব হাশেম চৌধুরী সোফায় বসে আছেন, পাথরের মতো স্থির। তার চোখে পানি নেই, হয়তো কাঁদতে কাঁদতে অশ্রু শুকিয়ে গেছে। তিনি এক দৃষ্টিতে ছেলের মুখের দিকে তাকিয়ে আছেন। আরিয়ান তার কাছে গিয়ে বসল। কাঁধে হাত রাখতেই ভদ্রলোক মুখ তুলে তাকালেন। সেই দৃষ্টিতে এত হাহাকার ছিল যে আরিয়ান চোখ নামিয়ে নিতে বাধ্য হল। আরিয়ান বাবা, তুমি এসেছ? হাশেম সাহেবের গলা ভাঙা, যেন বহু দূর থেকে কথা বলছেন। জি আঙ্কেল। আরিয়ানের গলা দিয়ে এর বেশি কিছু বেরোল না। কাল রাতেও ও আমাকে ফোন করেছিল। বলল, বাবা, আমার নতুন প্রজেক্টটা পাশ হয়েছে, এবার তোমাকে আর মাকে হজে পাঠাব, সব ব্যবস্থা প্রায় পাকা। আমার আর হজে যাওয়া হল না বাবা, কিন্তু ও একাই আল্লাহর কাছে চলে গেল। হজের ইহরাম বাঁধার আগে কাফন বেঁধে চলে গেল। ভদ্রলোক আর কথা বলতে পারলেন না, আবার ডুকরে কেঁদে উঠলেন। আরিয়ান বসে রইল। তার মনে হল, মানুষের সব পরিকল্পনা, সব স্বপ্ন কত ঠুনকো। একটা সেকেন্ডের ব্যবধানে সব তাসের ঘরের মতো ভেঙে যায়। আমরা ভাবি আমাদের হাতে অনেক সময় আছে। আমরা ভাবি কাল নামাজ পড়ব, পরশু ক্ষমা চাইব, বুড়ো হলে হজে যাব। কিন্তু মৃত্যু তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসে না। রাকিবের প্রজেক্ট, তার ব্যাংকের টাকা, তার হজে পাঠানোর স্বপ্ন সব আজ এই সাদা কাপড়ের নিচে চাপা পড়ে গেছে।
জোহরের আজান পড়ে গেছে। লাশ নিয়ে মসজিদের দিকে যাওয়ার প্রস্তুতি চলছে। খাটিয়া আনা হয়েছে। আরিয়ানও খাটিয়া কাঁধে নিল। জীবনের প্রথমবার সে কোনো লাশের খাটিয়া কাঁধে নিল। খাটিয়াটা কি খুব ভারী, নাকি রাকিবের পাপ পুণ্যের ভার এটাকে ভারী করে তুলেছে? আরিয়ানের মনে হল সে শুধু রাকিবকে নয়, নিজের সত্তাকেও কাঁধে নিয়ে চলেছে। তার কাঁধ অবশ হয়ে আসছিল, কিন্তু সে ছাড়ল না। লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনি আকাশ বাতাস ভারী হয়ে উঠছে। এই ধ্বনি আজ তার কানে অন্যরকম শোনাচ্ছে। অন্যদিন বিরক্তি লাগত, আজ মনে হচ্ছে এটাই একমাত্র সত্য স্লোগান। মসজিদের সামনের মাঠে জানাজার কাতার সোজা করা হচ্ছে। শত শত মানুষ। রোদের প্রখর তাপ, কিন্তু কারো কোনো বিকার নেই। ইমাম সাহেব সামনে মাইক হাতে দাঁড়ালেন। তিনি খুব সংক্ষিপ্ত কিছু কথা বললেন। হে উপস্থিত মুসল্লিগণ, আজ আমাদের সামনে আমাদের এক ভাই শুয়ে আছেন। গতকাল তিনি আপনাদের সাথেই ছিলেন, চলাফেরা করেছেন। আজ তিনি নীরব। তিনি আর কখনো কথা বলবেন না, কখনো হাসবেন না। দুনিয়ার মোহ, টাকা পয়সা, পদমর্যাদা সব তিনি পেছনে ফেলে চলে যাচ্ছেন। তার সাথে যাচ্ছে শুধু তার ঈমান আর আমল। আপনারা সবাই তার জন্য মন থেকে ক্ষমা করে দেবেন। আর নিজের দিকে তাকান। আজ রাকিব ভাই এখানে শুয়ে আছেন, কাল আমি বা আপনি এই খাটিয়ায় শুয়ে থাকব। এটাই একমাত্র গ্যারান্টিযুক্ত ভবিষ্যৎ। আরিয়ান তৃতীয় কাতারে দাঁড়িয়েছিল। ইমাম সাহেবের কথাগুলো তীরের মতো তার বুকে বিঁধিল। কাল আমি বা আপনি এখানে শুয়ে থাকব, কথাটা মাথায় বারবার প্রতিধ্বনিত হতে লাগল। আল্লাহু আকবার। তাকবীর শুরু হল। আরিয়ান হাত বাঁধল, কিন্তু সে হঠাৎ আবিষ্কার করল এক ভয়াবহ সত্য। সে জানাজার নামাজের দোয়াগুলো ভুলে গেছে। ছোটবেলায় মক্তবে পড়েছিল, কিন্তু গত ১৫ বছরে তার চর্চা নেই। সানা পড়তে হবে নাকি সুরা ফাতিহা? দরুদ শরীফ কখন? তৃতীয় তাকবীরের পর কি দোয়া? সে কিছুই মনে করতে পারছে না। তার চারপাশে সবাই বিড়বিড় করে দোয়া পড়ছে, আর সে বোবার মতো দাঁড়িয়ে আছে। লজ্জায়, অপমানে আর নিজের ওপর ঘৃণায় আরিয়ানের শরীর কাঁপতে লাগল। সে এত বড় অফিসার, এত বড় ডিগ্রিধারী, ক্লায়েন্টদের সাথে ইংরেজিতে অনর্গল কথা বলতে পারে, কিন্তু আজ সে তার মৃত বন্ধুর জন্য আল্লাহর কাছে দুটো বাক্য বলার যোগ্যতা রাখে না। সে শুধু মনে মনে বলল, হে আল্লাহ, আমি মূর্খ, আমি গাফেল, আমি দোয়া জানি না। আমি শুধু জানি তুমি আছো আর রাকিব তোমার কাছে যাচ্ছে। তুমি ওকে মাফ করে দিও আর আমাকে পথ দেখাও। তার দুচোখ বেয়ে গরম পানি গড়িয়ে পড়ল। এই কান্না রাকিবের জন্য যতটা না, তার চেয়ে বেশি নিজের আধ্যাত্মিক দেউলিয়াত্বের জন্য।
জানাজা শেষ হয়ে আবার যাত্রা শুরু হল কবরস্থানের দিকে। বাস, কার আর মানুষের মিছিল। আরিয়ান তার গাড়ি নেয়নি, সে হেঁটেই যাচ্ছে লাশের গাড়ির পেছনে। কবরস্থানে ঢুকে সে দেখল সারি সারি কবর, মাটির ঢিবি, কোনোটা নতুন, কোনোটা পুরনো, কোনোটার নাম ফলক ভেঙে গেছে। এখানে শুয়ে আছে হাজারো মানুষ। কেউ হয়তো ডাক্তার ছিল, কেউ ইঞ্জিনিয়ার, কেউ মন্ত্রী, কেউ রিকশাওয়ালা, কিন্তু মাটির নিচে সবাই সমান, সবার বিছানায় মাটি। ভিআইপি আর সাধারণের কোনো ব্যবধান নেই এখানে। রাকিবের জন্য কবর খোঁড়া হয়েছে, অন্ধকার গর্ত, মাটির সোদা গন্ধ নাকে আসছে। লাশের খাটিয়া কবরের পাশে নামানো হল। তিনজন মানুষ কবরে নামল লাশ গ্রহণ করার জন্য। আরিয়ান কবরের কিনারায় দাঁড়িয়ে দেখছে, তার পা কাঁপছে। যখন রাকিবের দেহটা কবরের ভেতর নামানো হল, তখন আরিয়ানের মনে হল তার কলিজাটা কেউ ছিঁড়ে নিচ্ছে। যেই বন্ধু এসি ছাড়া ঘুমাতে পারত না, নরম গদি ছাড়া যার পিঠে ব্যথা হতো, তাকে আজ এই শক্ত মাটিতে পোকামাকড়ের ঘরে শুইয়ে দেওয়া হল। তার মাথার বাঁধন খুলে দেওয়া হল, গালের সাথে মাটির স্পর্শ লাগিয়ে দেওয়া হল। বাঁশের কঞ্চি দিয়ে কবর ঢাকা হচ্ছে, তারপর চাটাই। অন্ধকার ঘনিয়ে আসছে রাকিবের ওপর। একটু একটু করে বাইরের আলো তার কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। আরিয়ান ভাবল, এই মুহূর্তে রাকিব কি দেখছে, কি অনুভব করছে? সে কি তার বন্ধুদের ডাক শুনতে পাচ্ছে, নাকি সে এখন এক ভিন্ন জগতের
বাসিন্দা? বরজখ, যেখানে দুনিয়ার কোনো কারেন্সি চলে না? ফেরেশতারা কি এখনই আসবে প্রশ্ন করতে? ইমাম সাহেব বললেন, সবাই তিন মুষ্টি মাটি দিন। আরিয়ান কাঁপা কাঁপা হাতে মাটি তুলল। মাটিগুলো খুব সাধারণ, কিন্তু আজ মনে হচ্ছে আগুনের গোলার মতো ভারী। মিনহা খালাকনাকুম, এই মাটি থেকেই আমি তোমাদের সৃষ্টি করেছি। প্রথম মুষ্টি মাটি কবরের ওপর ফেলল সে। ধপ করে শব্দ হল। ওই শব্দটা হৃৎপিণ্ডে হাতুড়ির মতো আঘাত করল। ওয়াফিহা নুআইদুকুম, এবং এই মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব। দ্বিতীয় মুষ্টি। আরিয়ান দেখল তার বন্ধু চিরতরে হারিয়ে যাচ্ছে। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এবং এই মাটি থেকেই পুনরায় তোমাদের বের করব। তৃতীয় মুষ্টি মাটি দেওয়ার পর আরিয়ান আর দাঁড়িয়ে থাকতে পারল না। সে হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখের সামনে রাকিবের কবরটা ধীরে ধীরে মাটির স্তূপে পরিণত হল। সবাই দোয়া পড়ে চলে যাচ্ছে। আত্মীয় স্বজনরা চোখের পানি মুছতে মুছতে গাড়ির দিকে এগোচ্ছে। কিন্তু আরিয়ান নড়ল না। সে কবরের পাশে বসে রইল। তার মনে হল সে এখান থেকে চলে গেলে রাকিব একা হয়ে যাবে। এত অন্ধকার, এত নির্জনতা, রাকিব ভয় পাবে না?
হঠাৎ কাঁধে পরিচিত স্পর্শ। আরিয়ান মুখ তুলে দেখল তাদের আরেক ভার্সিটি ফ্রেন্ড সজীব। সজীব কর্পোরেট দুনিয়ার আরেক ব্যস্ত মানুষ। পরনে কালো শার্ট, চোখে সানগ্লাস। সে বারবার ঘড়ি দেখছে। আরিয়ান, চল দোস্ত, অনেক দেরি হয়ে যাচ্ছে। আমার আবার 3টে গুলশানে একটা ক্লায়েন্ট মিটিং আছে। আর কতক্ষণ বসে থাকবি? আরিয়ান সজীবের দিকে তাকাল। সজীবের চোখে মুখে কোনো ভাবান্তর নেই, যেন এটা একটা সাধারণ অনুষ্ঠান ছিল, শেষ হয়েছে, এখন কাজে ফিরতে হবে। মৃত্যু তার কাছে কেবলই একটা ইভেন্ট। আরিয়ান বলল, তুই যা সজীব, আমি একটু থাকব। আরে পাগল নাকি, রোদের মধ্যে এখানে বসে থাকবি? আর রাকিব তো মারাই গেছে, এখন আর কান্না করে কি হবে? Let's go, we have to move on. বললাম তো তুই যা, আমার এখন মিটিং টিটিং ভালো লাগছে না। আরিয়ান একটু ধমকের সুরেই বলল। সজীব অবাক হয়ে কাঁধ ঝাঁকিয়ে চলে গেল। ঠিক আছে, টেক কেয়ার, বলে সে দ্রুত পায়ে চলে গেল, যেন কবরস্থান থেকে পালাতে পারলেই বাঁচে। আরিয়ান একা বসে রইল। কবরস্থানের নীরবতা তাকে গ্রাস করল। সে ভাবল, সজীবের মতো সেও তো গতকাল পর্যন্ত এমনই ছিল। মৃত্যু তার কাছে ছিল শুধু একটা খবর, একটা স্টেটাস আপডেট, একটা রেস্ট ইন পিস ক্যাপশন। কিন্তু আজ কেন সব আলাদা লাগছে? কেন মনে হচ্ছে সজীবরা জীবিত হয়েও মৃত, আর রাকিব মৃত হয়েও জীবন্ত এক সত্যের মুখোমুখি? কবরস্থানের এক কোণে একটা বড় ছাতিম গাছ, তার নিচে একজন বৃদ্ধ গোর খোদক বসেছিলেন। গায়ে ময়লা গেঞ্জি, পরনে লুঙ্গি। তিনি এতক্ষণ আরিয়ানকে লক্ষ্য করছিলেন। তিনি ধীর পায়ে এগিয়ে এলেন, হাতে একটা পানির বোতল। বাবা, পানি খাবে? গলাটা শুকিয়ে গেছে মনে হয়। আরিয়ান মুখ তুলে তাকাল। বৃদ্ধের চেহারাটা মায়াবী, চোখের কোণে বয়সের ভাঁজ। সে মাথা নেড়ে সম্মতি জানাল। বোতলটা হাতে নিয়ে এক ঢোক পানি খেল। গলাটা সত্যি শুকিয়ে কাঠ হয়েছিল। বৃদ্ধ বললেন, যার জন্যে কাঁদছ সে তোমার খুব আপন ছিল? আমার বেস্ট ফ্রেন্ড ছিল চাচা, ভাইয়ের মতো। বন্ধু চলে গেছে, কষ্ট তো হবেই। কিন্তু বাবা, এখানে যারা শুয়ে আছে তারা আমাদের কান্নার কাঙাল নয়, তারা আমাদের দোয়ার কাঙাল। চোখের পানি মাটিতে পড়ে শুকিয়ে যায়, কিন্তু দোয়া আসমান ভেদ করে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায়। আর তারা চায় না আমরা তাদের মতো ভুল করি। ভুল? কি ভুলের কথা বলছেন? বৃদ্ধ মুচকি হাসলেন, হাতের কোদালটা মাটিতে ঠুকতে ঠুকতে বললেন, এই যে দুনিয়ার পেছনে পাগলের মতো ছোটা, টাকা, বাড়ি, গাড়ি, নামডাক, এই কবরে নামানোর সময় দেখেছ তো, পকেটে একটা কানা কড়িও ছিল না। ব্যাংকের চেক বই, ক্রেডিট কার্ড সব রেখে যেতে হয়েছে, শুধু সাদার কাপড়টুকু সম্বল। আর আমরা সারা জীবন ওই চেক বইয়ের জন্যেই আল্লাহকে ভুলে থাকি। এটা ভুল নয় তো কি বাবা? আসল বাড়ির কোনো খবর নেই, আর ভাগা বাড়ির সাজসজ্জা নিয়ে ব্যস্ত আমরা।
আরিয়ানের মনে হল বৃদ্ধ খুব সহজ কথায় জীবনের সবচেয়ে কঠিন দর্শনটা বলে দিলেন। ইকোনমিক্সের কোনো থিওরি, ফিলসফির কোনো বই তাকে যা বোঝাতে পারেনি, এই অশিক্ষিত গোরখোদক এক মুহূর্তে তা বুঝিয়ে দিলেন। সে মাটির দিকে তাকিয়ে বলল, চাচা, আমি কি অনেক দেরি করে ফেলেছি? আমি তো কিছুই জানি না। আমার বন্ধুটা চলে গেল, আমি তার জন্য ঠিকমতো দোয়াও করতে পারলাম না। আমার জীবনের খাতাটা তো কালিতে ভরা। বৃদ্ধ আরিয়ানের মাথায় হাত বুলিয়ে দিলেন। তার হাতটা খসখসে, কিন্তু স্পর্শটা অদ্ভুত শান্তিদায়ক। বললেন, তওবার দরজা পশ্চিম আকাশ থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত খোলা থাকে বাবা। আল্লাহ তো মায়ের চেয়েও ৭০ গুণ বেশি দয়ালু। যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ ফেরার সুযোগ আছে, দেরি হয়নি। আল্লাহ তো অপেক্ষায় থাকেন বান্দা কখন রব্বি বলে ডাক দেবে। এক ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুন নিভিয়ে দিতে পারে। আরিয়ান কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর পকেট থেকে মানিব্যাগ বের করে বেশ কিছু টাকা বৃদ্ধর দিকে বাড়িয়ে দিল। চাচা, এটা রাখুন, আর আমার বন্ধুর কবরের একটু খেয়াল রাখবেন, ঘাসগুলো পরিষ্কার রাখবেন। বৃদ্ধ টাকাটা নিলেন না। আলতো করে আরিয়ানের হাতটা সরিয়ে দিয়ে হেসে বললেন, টাকা লাগবে না বাবা, আমি এমনিতেই খেয়াল রাখব, এটা আমার দায়িত্ব। তুমি বরং এই টাকাটা কোনো এতিমখানায় দিয়ে দিও, কোনো গরিবকে খাইয়ে দিও, আর নিয়ত করো এর সোয়াব যেন তোমার বন্ধু পায়, এটাই ওর কাজে লাগবে। আমার কাছে টাকা দিলে তো খরচ হয়ে যাবে, আল্লাহর ব্যাংকে জমা রাখো, ওটা খরচ হবে না। আরিয়ান টাকাটা ফিরিয়ে নিল। সে স্তব্ধ হয়ে গেল। এই মানুষগুলোর কাছে টাকা তুচ্ছ, অথচ আরিয়ান টাকার জন্যেই তার যৌবন, তার সময়, তার নীতি সব বিসর্জন দিচ্ছে। এই গোরখোদক তার চেয়ে অনেক বেশি ধনী মনের দিক থেকে। বিকেল হয়ে আসছে। আসরের আজান শোনা যাচ্ছে দূরের কোনো মসজিদ থেকে। হাইয়া আলা সালাহ। আরিয়ান উঠে দাঁড়াল। রাকিবের কবরের দিকে শেষবারের মতো তাকাল। কাঁচা মাটির ওপর কিছু গোলাপ ফুলের পাপড়ি বাতাসে উঠছে। সে মনে মনে বলল, রাকিব, তুই শান্তিতে ঘুমা। আমি কথা দিচ্ছি, আমি আর সেই আগের আরিয়ান থাকব না। আমি সত্যকে খুঁজে বের করবই। তোর এই চলে যাওয়া বৃথা যাবে না। তুই আমাকে পথ দেখিয়ে দিয়ে গেছিস। কবরস্থান থেকে বেরিয়ে আসার সময় আরিয়ানের মনে হল তার শরীরটা খুব হালকা লাগছে, যেন বুকের ওপর থেকে বিশাল কোনো পাথর নেমে গেছে। তার সুটেড বুটেড জীবন, তার বিলাসী ফ্ল্যাট, তার তথাকথিত স্টেটাস, সবকিছু এখন তার কাছে খুব তুচ্ছ মনে হচ্ছে। সে ড্রাইভারকে ফোন করে গাড়ি নিয়ে চলে যেতে বলল। ড্রাইভার অবাক হয়ে বলল, স্যার, আপনি যাবেন না? রোদ তো এখনও আছে। না, আমি একটু হাঁটব, তুমি যাও। আর শোনো, কাল সকালে গাড়ি বের করতে হবে না।
আরিয়ান ফুটপাত ধরে হাঁটতে শুরু করল। পড়ন্ত বিকেলের রোদ তার মুখে এসে পড়ছে। তার গন্তব্য জানা নেই, তবে সে জানে তাকে এখন মসজিদে যেতে হবে, আসরের নামাজ পড়তে হবে। সে নিয়ম জানে না, সূরা জানে না, কিন্তু সে সেজদা দিতে চায়। সে তার কপালটা ওই মাটিতে ছোঁয়াতে চায়, যে মাটি একদিন তাকে গ্রাস করবে। তার মনে হচ্ছে এতদিন সে উল্টো পথে হেঁটেছে, এখন তাকে সিরাত আল মুস্তাকিম বা সরল পথ খুঁজতে হবে। পকেটে ফোনটা ভাইব্রেট করছে। অফিসের বস ফোন করছেন সম্ভবত, মিটিং মিস করার কৈফিয়ত চাইবেন। কিন্তু আরিয়ানের হাত পকেটের দিকে যায় না। বস, চাকরি, মিটিং সব এখন অন্য গ্রহের বিষয় মনে হচ্ছে। সে এখন মহাজাগতিক এক প্রশ্নের উত্তর খুঁজছে। আমি কে? কেন এসেছি? কোথায় যাব?